দীর্ঘ বিরতির পরে পর্দায় ফিরছেন ঢালিউডের এক সময়ের তুমুল জনপ্রিয় চিত্রনায়িকা শাবনূর। এরই মধ্যে প্রকাশিত হয়েছে তার সিনেমা রঙ্গিলায়ের প্রথম পোস্টারটি। অনেকের ভাষ্যমতে সিনেমার পোস্টারটি বি গ্রেড অথবা সি গ্রেড সিনেমার পোস্টার। আবার অনেকের মতে শাবনূরের এখন বর্তমান প্রেক্ষাপট এবং সিচুয়েশন অনুযায়ী কাজ করা উচিত। আগের জনপ্রিয়তাকে কাজে লাগিয়ে এখন সুপারহিট তকমা পাওয়া অসম্ভব বলে মনে করেন অনেকেই। আবার অনেকে বলছেন খুব ইচ্ছা ছিল শাবনূর রানীর মতোই মানসম্মত পরিচালকের সিনেমায় ফিরবে, কিন্তু রঙ্গনা সিনেমার ঘোষণা শুনে খুশি হলেও পরিচালকের বায়োডাটা এবং আগের কাজ দেখে হতাশ হয়েছিলাম। তাই এই সিনেমার উপর আমরা কেউ আস্থা রাখতে পারছি না। আবার অনেকে বলছেন অনেক ভালো ভালো পরিচালক অপেক্ষা করছে সুন্দর সুন্দর গল্প নিয়ে, আপনি তাদের কাজ করুন, ভক্তরা কি চায় মূল্যায়ন করুন, না হয় চিরতরে আড়ালে চলে যান। কিন্তু পরিচালক আরাফাত হোসেন বলছেন সিনেমার পোস্টার যেমনই হোক, সিনেমা হলে গিয়ে দর্শকরা হতাশ হয়ে ফিরবে না। এতদিন পর শাবনূরের কামব্যাক দর্শকরা খুব ভালোভাবেই উপভোগ করবে, আর আমি সে চেষ্টাই করে যাচ্ছি। সে যাই হোক, শাবনূর ভক্তদের বিশ্বাস শাবনূর অভিনয় দিয়ে সকল সমালোচনার জবাব দিয়ে দিবেন।